তারা না পারে তাহলে তাদের উপদেষ্টার ভার নিতে হবে না, তাহলে তাদের তাদের পদত্যাগ করে দিতে বলেন। রিফাত হত্যা এবং রিফাত যেদিন মারা যায় ওই দিন পরের দিনই কিন্তু নয়ন বনকে ক্রস ফায়ার দেওয়া হয়। আমি চাই আমার মামাকে যারা যারা মারছে তাদেরকে এই রকমের যেন একদম ক্রস ফায়ার দিয়ে মাইরা ফেলানো হয়, একদম জানের বদলে জাল জান। আর সাত দিনের মধ্যে এটা বিচার কার্য শেষ করতে হবে, আমার দাবি এটা। আর যদি তারা না পারে তাহলে তাদের উপদেষ্টার ভার নিতে হবে না। যদি তারা এটা পারে তাহলে বুঝবো যে না, তারা যোগ্য, তাদের বাংলাদেশের জন্য তারা যোগ্য নেতা। আর যদি না পারে তাহলে তাদের তাদের পদত্যাগ করে দিতে বলেন। কারণ আমরা আমরা হলো সাধারণ জনগণ, আমরা তাদের আশায় বসে থাকি যে আমাদের সেফটি হলো তারা। এরকমই আমি চাচ্ছি যে বরগুনা যেভাবে রিফাত হত্যা মামলায় নয়নবন যেভাবে রিফাতকে মারছে সেটার রিভেঞ্জ অনুযায়ী যেভাবে ক্রস ফায়ার দেওয়া হয়েছে, আমার মামার যে মামার যারা মারছে তাদেরকেও যেন একদম ডিরেক্ট এরকম ক্রস ফায়ার দিয়া একদম পৃথিবীর বুক দিয়ে যেন নাম পুছে দেওয়া হয় একদম। আমি এটাই চাচ্ছি। আর সাত দিনের ভিতরে এরা বিচার কার্য শুরু হোক, বিচার কার্য শেষ হোক একদম। আমি এটা চাচ্ছি যে এই যে ভাইরাল যতদিন থাকে ততদিন বিচার, ততদিন খুব গরম, তারপরে আমার যারা বাদী থাকে তাদেরকে এমন পরিস্থিতি করে যে হয়রানি করে, তখন তারা মামলা উঠায় নিতে বাধ্য হয়। আমি চাই যে এটা এই মিডিয়া থাকা অবস্থায় এটার বিচার কার্য শুরু থেকে এবং শেষ হয়ে যাক সাত দিনের ভিতরে। তাহলেই এটা পরবর্তীতে যারা এগুলো কাজগুলো করতে যাবে তারা অন্তত দশ বার ভাববে যে না, এটা করা যাবে না, কারণ এখন বাংলাদেশ সচেতন।
ওরা যখন পালাই যাওয়ার পরে ওরা আর কারো কাছে বলে নাই, ওরা ওদের যান রক্ষা করে পালাই গেছে। যখন মৃত্যু নিশ্চিত হয়েছে এরা লাস্টে মেন রাস্তায় ফালাই রেখা চলে গেছে এবং অজ্ঞাত ব্যক্তিরা ওনাকে ডাক্তার মেডিকেল হাসপাতালে নিয়ে যায় এবং মর ওইখানেই ডাক্তার মৃত অবস্থায় ওনাকে বলছে পরে মর্গে রাখা হয়। তখন আমরা ঘটনাস্থলে, ঘটনা হয়েছে পাঁচ থেকে বিকেল পাঁচটা থেকে আনুমানিক ছয়টার ভিতরে ঘটনাটা ঘটে। কিন্তু আমরা খবর পাইছি, আমরা বুড়িগঙ্গা নদীর ওই পারে থাকি আর কি। আমরা খবর পাওয়ার পর আটটার থেকে আনুমানিক সাড়ে আটটার ভিতরে ঘটনাস্থলে যাই এবং যেই ইট পাথরগুলো দিয়ে ওনাকে মারা হয়েছে ওই ইট পাথরগুলো ওইখানেই পড়া ছিল। কোনো পুলিশের লোক একটা জামা, শরীরে যে জামাটা ছিল ওইটা ওইখানেই পড়া অবস্থায় ছিল। ওই ওই সময় পর্যন্ত এগুলাকে কি পর্যবেক্ষণ করে নাই বা এগুলাকে ফরেন্সিক এগুলাতে যেগুলা দিয়ে মার্ডার করা হয়, আমি তো যতটুকু জানি এগুলা সরকার বা পুলিশ জব্দ করে নিয়ে যায় এবং এগুলাকে পরীক্ষা নিরীক্ষা করে, ওইগুলা ওইখানেও ওই অবস্থায় ছিল। তখন আমরা যখন যাওয়ার পরে কোনো প্রশাসনের লোক নাই, কিছু নাই। তখন আমার মামা নিয়ে আমি আমার মামা এই মামাকে মামানিকে নিয়ে এই কাতোয়ালি থানায় যাই। কাতোয়ালি থানায় সারা রাত বসা অবস্থায় কোনো মামলা দাখিল করে নাই, কোনো কিছু করে নাই, অথচ কোনো লোকও কিন্তু আসে নাই। ঘটনাস্থল থেকেই মহিন নামে যে লোকটাকে, ওই লোকটাকে পুলিশ আটক করে নিয়ে যায় এবং আমরা দেখতে পারি ওনাকে ওই থানার ভিতরে একটা কক্ষে বন্দি করে রাখা হয়েছে এবং কোনো জিজ্ঞেস করছে না, কোনো কিছু না। ওই যে আসামি, যত বড় একটা ঘটনা, জি ও ওর রিয়েক্ট দেখলে ভাই আপনার ভয় লাগবে। আমার আন্টি জিজ্ঞেস করতেছে তুই কেমনে আমার বাইরে মারলি, এ হে হাসাহাসি করতেছে, কত সুন্দর সচ্ছলভাবে হাসাহাসি করতেছে। তখন যখন মামলা যখন লেখে নাই, এরপরের দিন সকাল আনুমানিক নয়টায় বিথি আপু এবং তার চাচু বিসিএস ক্যাডার, উনি কোন ব্যাংকে যে চাকরি করে, উনি যাওয়ার পরে এরা মামলা একটা দাখিল করে এবং যে এক নাম্বার সাক্ষী উনি স্বাক্ষর দেয়, দেওয়ার পরে যে স্বাক্ষর দেয় ওরা ওদের সামনে একটা লিস্ট করে। ওই লিস্টে ওরা যে লিস্ট করছে ওই লিস্ট বিথি আপুকে পড়ানো হয়েছে, কিন্তু বিথি আপু একটা ছবি তুলে রাখছিল। তখন বিথি আপু আবার মিটফুট চলে আসছে, বিথি আপুর আম্মু বাদী ছিল। তখন আনুমানিক বারোটা একটার দিকে থানার দিকে চাপ দিতেছে যে এক ঘন্টার ভিতরে সাইন করতে হবে, যদি সাইন না করো তাহলে এই মামলা নর্মাল হয়ে যাবে, আসামি ছাড়া হয়ে যাবে, আসামি ছুটে যাবে, এরকম চাপ প্রয়োগ করে আন্টির থেকে ওরা সিগনেচার নিয়ে যায়।